সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur এর কথা। মথুরবাবুর নায়েব ছুটলেন কেনাকাটায়। এলো মাথায় মাখার নারকোল তেল, গাঁট গাঁট কাপড়, চাল ডাল, তরিতরকারি। পরের পরের দিন সে এক মহাসমারোহ। সবাই দেখছেন দরিদ্র জীব, ঠাকুর দেখছেন পবিত্র শিব। সকলের মাথায় তেল পড়েছে, রোদ পড়ে মুখ চকচক করছে। সকলের পরনে নতুন বস্ত্র, কোড়া কাপড়ের গন্ধ, পাতে পাতে গরম খিচুড়ি ধোঁয়া ছাড়ছে, হাতা হাতা তরকারি, লাড্ডুর পাহাড় একপাশে অপেক্ষা করছে, একটু পরেই পাতে পাতে পড়বে। গাছের ছায়ায় মাঠ ভর্তি লোক মাথা হেঁট করে সুপ সাপ খেয়ে চলেছে। কতদিন পরে তাদের এই পেটপুরে সুখাদ্য ভোজন। শ্রীরামকৃষ্ণদেব হাত দুটি জোড় করে তাদের মাঝে মহানন্দে ঘুরছেন, অশ্রু সজল চোখ। মাঝে মাঝে করতালি দিয়ে বলছেন, খাও খাও বাবারা খাও, খুব খাও খুব খাও। যারা আহারে বসেছে তারা বসার অপেক্ষায়, তারা মনে মনে বলছে, তুই কে বটে, তুই কে, ভগবান? অদূরে মথুরামোহন নিজে তদারকি করছেন, কর্মচারীদের আদেশ করছেন, যে যত পারে দিয়ে যাও, ফুরিয়ে গেলে আবার চাপাও, আমি মায়ের দেওয়ান, আমার দক্ষিণেশ্বরের বাবা বিশ্বনাথ ওই দেখো পাতে পাতে লাড্ডু পরিবেশন করছে। এই অজানা প্রান্তরে আজ জীব আর শিব একসঙ্গে হাসছেন। যা দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। চাপাও হাঁড়ি, আমার বাবা আজ শতমুখে আহার করছেন, লাগে টাকা দেবে মথুরামোহন। সূর্য নামল পশ্চিমে, দূর আকাশে ত্রিকুটের ছবি আরও গাঢ় হলো, আকাশের রং হয়ে এলো ধূসর নীল। গ্রামের মানুষ পরিতৃপ্ত হয়ে ফিরে গেল গ্রামে। কেউই জবাব পায়নি তাদের প্রশ্নের, কে বটে তু? এক বালক বলেছিল, ভগবান বটে। হতে পারে, গল্পে আছে জীবের দুঃখে বৈকুণ্ঠের ভগবান মানুষের ভগবান হয়ে নেমে আসেন। সাইডিং থেকে লাইনে এলো চারখানা কোচ, জুড়ে গেছে ইঞ্জিন। গার্ড সাহেব, বাজাও বাঁশি, নাড়াও পতাকা, ওই দেখো যায় চলে রামকৃষ্ণ মেল, ইতিহাসের লাইন ধরে। শ্রী রামকৃষ্ণদেবের পানসি। বাবা তুমি সন্তুষ্ট তো? কেমন হলো বলো? এক মাঠ লোক হুস হাস করে খিচুড়ি খেলো, পরনে নতুন কাপড়, তেল চুকচুকে চুল। আমার ভীষণ ভালো লাগলো বাবা, ভেতরটা যেন ভরে গেল। ট্রেন ছুটছে হু হু করে মেন লাইন ধরে। জমিদার মথুরামোহনের বিশেষ চারটি বগি যশিডি থেকে জুড়ে গেছে। জানালার ধারে মুখোমুখি আসনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ আর মথুরামোহন। ঠাকুরের মুখ রোদের আভায় সোনার মতো উজ্জ্বল। সাধন ভজন ও সিদ্ধি লাভে তিনি দিব্যকান্তি হয়েছেন। মথুরামোহন কথা বলছেন আর তার বড় আদরের বাবাকে দেখছেন। রানীমায়ের কালীবাড়ির রানীমায়ের কালীবাড়ির সেই অতীত দিনের নানা স্মৃতি জেগে উঠছে মথুরামোহনের মনে। সেই সময় কিছু কিছু কথা, কোনো কোনো আদেশের মধ্যে বড়লোকের অহংকার হয়তো ছিল, তখনও যে বোঝা যায়নি কৃপা করে মা জগদম্বা কাকে ডেকে এনেছেন, কে জাগাবেন পাথর প্রতিমাকে, কার কাছে দিক বিদিক থেকে ছুটে আসবেন সাধু সন্ত পণ্ডিত সজ্জন। কে তখন জেনেছিল দক্ষিণেশ্বর হবে মহাতীর্থ? মথুরা মোহনের মনে হলো অতীতে কখনো কোনো অসম্মান করে ফেলিনি তো। হঠাৎ ঠাকুরের দুটো হাঁটু দুহাতে স্পর্শ করে জমিদার দিনাতি দিনের মতো বললেন, বাবা ক্ষমা করো। ঠাকুরের মুখ হাসিতে উদ্ভাসিত হলো। চলমান প্রকৃতিতে মগ্ন হয়ে একটি গান গুনগুন করছিলেন। মথুরের দিকে তাকিয়ে বললেন, মাঝে মাঝে অপরাধ করা ভালো, তাহলে চাইতে পারবে। বিষয় সম্পত্তি মান সম্মানের চেয়েও মূল্যবান সামান্য একটি জিনিস, সেটা হলো ক্ষমা। তুমি অহংকারের কথা ভাবছিলে তো? তা শোনো, অহংকার কীরকম জানো? যেমন পদ্মের পাপড়ি ও নারকেল সুপারির বালতা খসে গেলেও সে স্থানে একটা দাগ থাকে, তেমনই অহংকার গেলে তাতে একটু দাগের চিহ্ন থাকেই থাকে। তবে সে অহংকারে কারো কিছু অনিষ্ট করতে পারে না। তার দ্বারা খাওয়া দাওয়া, শোয়া ইত্যাদি ছাড়া অন্য কোনো কর্ম চলে না। মথুর বললেন, জমিদারির কাজকর্মে ক্ষতিকারক অহংকার যে আসবেই, আসুক। সতের রাগ কীরকম যেন? যেমন জলের দাগ। জলে একটা দাগ দিলে তখনই যেমন আবার মিলিয়ে যায়, তেমনই সতের রাগ হলে আর তখনই থেমে যায়। তুমি অত শত ভেবে অস্থির হচ্ছ কেন? যা করছো যেমনভাবে করছো করে যাও। জমিদারের জমিদারি চালাতে হলে লেঠেলও রাখতে হয়। শোনো মথুরবাবু, দুই রকম আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্য মুক্ত জ্ঞানস্বরূপ। এর পরবর্তী স্টেশনে যখন গাড়ি থামবে সেই কাহিনী আরও গভীর, তার যে বিস্তৃত কাহিনী সেটা আমি পরের দিন সকালবেলায় 6টার সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণের জন্য এইটুকুই। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।